আরেকজন প্রশ্ন করছেন, কোয়ান্টামে জাকাতের টাকার কিছু অংশ বা পুরো অংশ দিয়ে দিতে পারবে কিনা? একজন প্রশ্ন করছেন, বর্তমান সময়ে দেখা যায় একজনের আরেকজনের সাথে কথা বলার সময়ে অশ্লীল বাক্য ব্যবহার করা এবং ঠাট্টার ছলে মা বাবাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি, ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোকপাতের আর্জি। আরেকজন প্রশ্ন করছেন, কোয়ান্টামে জাকাতের টাকার কিছু অংশ বা পুরো অংশ দিয়ে দিতে পারবে কিনা? কোয়ান্টামে যেহেতু কোয়ান্টাম যারা পরিচালনা করে এবং আমি তাদের বই পুস্তকও দেখেছি, তারা শরীয়ত মেনে এটা ওই টাকাগুলা তারা ব্যয় করে না। তো শরীয়তের যে নির্দিষ্ট খাত সেই মোতাবেক তারা এগুলোকে ব্যয় করে না। এবং আমি যতদূর জানি তাদের সম্পর্কে যে তারা এগুলো অনেক বিধর্মীদের কাছে বিভিন্নভাবে পেশ করে খানা বা ইত্যাদির মাধ্যমে। তো বিধর্মীদেরকে জাকাত দেওয়ার যে বিধান সেটা রহিত হয়ে গেছে। এই নিয়ম না মেনে আগের নিয়মে এভাবে করা, তাই শরীয়ত মোতাবেক তাদের বন্টনটা না হওয়ার কারণে। এবং জাকাতের এখানে একটা বিষয় সবার জানা থাকা উচিত, জাকাতের টাকা একজনকে বা কোনো একটা প্রতিষ্ঠান বা সংগঠনকে এভাবে দিয়ে দেওয়া, দিয়ে দিলে জাকাত আদায় হবে না। এটা একমাত্র দ্বীনি স্বার্থে, ইসলামী জ্ঞান ধর্মীয় এলমের চর্চার স্বার্থে শরীয়তের উলামায়ে কেরাম, আইমায়ে কেরাম এটা শুধু মাদ্রাসার প্রতিষ্ঠানের ব্যাপারে এটাকে বৈধতা দিয়েছেন যে প্রতিষ্ঠান, মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে এই জাকাতের টাকা এতিমখানা বা মিসকিন ফান্ডে যেই টাকা সেটা যে কোনো কমিটি বা কারো হাতে দিয়ে দেওয়ার অনুমতিটা শুধু এটা ইসলামী দ্বীনের জ্ঞানের চর্চার, এলমি দ্বীনের চর্চার খাতিরে এটা অনুমোদনটা হয়েছে। যে এটা বাকি কেউ এই কারো জন্য বা কোনো সংগঠন বা কোনো ক্লাব, কোনো প্রতিষ্ঠান এই টাকা, জাকাতের টাকা উত্তোলন করে একত্রিত করে রেখে দিবে, পরবর্তীতে কোনো কারো মেয়ের বিবাহের জন্য বা এই প্রয়োজন দেখা দিলে তখন দেওয়ার জন্য এভাবে রেখে দেওয়ার, জমা করে রাখার অনুমতি শরীয়তে নেই। এই বিষয়টা অনেকের জানা নেই, এটা জানা থাকতে হবে। বিষয়টা আমি আবারও বলছি যে জাকাতের টাকা শরীয়তের কোরআনের আল্লাহর নির্দেশ মোতাবেক হাদিসে পাকে আল্লাহ নবী যেটা বলছেন যে এটা ধনীদের থেকে নেওয়া হবে, গরিবদেরকে দেওয়া হবে। এখানে গরিবকে মালিক বানিয়ে দিতে হবে, যতক্ষণ গরিব মালিক হবে না ততক্ষণ জাকাত আদায় হবে না। এই জন্য এটা কোনো প্রতিষ্ঠানকে বা কোনো ক্লাবকে বা দুই একজনের সঙ্গ একত্রিত হয়ে একটা দল করে সেখানে জাকাতের টাকা কালেকশন করে রেখে দিবে, পরবর্তীতে এটা কারো মেয়ের বিবাহের জন্য বা কারো ওকে অসুস্থ হলে তখন দেওয়ার জন্য এভাবে জমা করে রাখার শরীয়তে অনুমতি নেই।
যেটা দিনী প্রতিষ্ঠানের ব্যাপারে মিসকিন ফান্ড বা এতিম ফান্ডে মাদ্রাসায় দেওয়া হচ্ছে, সেটার কিন্তু শরীয়তের এলমে দ্বীনের প্রচার প্রসারে, এলমে দ্বীনের স্বার্থে, দ্বীন এলমের চর্চার স্বার্থে এটা শুধু আইম্মাই কেরাম এই ব্যাপারে ছাড় দিয়েছেন, অনুমতি দিয়েছেন যে। তো কোয়ান্টাম এটা কোনো দিনী প্রতিষ্ঠানে এইভাবে তাদের টাকাগুলো ব্যয় হয় না, বরং তারা এমনকি বিধর্মীদের কাছেও টাকাগুলো পৌঁছায়। বিধর্মীদেরকে জাকাতের টাকা দেওয়া বা জাকাত দেওয়ার অনুমতি সেটা ইসলামের শুরুতে ছিল যে এখন যখন ইসলাম বিজয় লাভ করেছে এবং ইসলাম সর্বত্র প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামের এখন বিধর্মীদেরকে টাকা দিয়ে বা জাকাত দিয়ে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার সেই প্রয়োজনীয়তা এখন নাই। সেই হিসেবে আইম্মাই কেরাম এটাকে এখন রহিত ফতোয়া দিয়েছেন, অর্থাৎ এই হুকুম এখন আর নেই। তো তারা কিন্তু সে হুকুম না মেনে কোয়ান্টামের টাকা যত্রতত্র ব্যবহার করছে, এটা শরীয়তে বৈধতা নেই। সুতরাং কোয়ান্টামের টাকা, কোয়ান্টামের জাকাতের টাকার কিছু অংশ বা পুরো অংশ দিয়ে দিলে জাকাত আদায় হবে না। একজন প্রশ্ন করছেন, বর্তমান সময়ে দেখা যায় একজনের আরেকজনের সাথে কথা বলার সময়ে অশ্লীল বাক্য ব্যবহার করা এবং ঠাট্টার ছলে মা বাবাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোকপাতের আর্জি। অশ্লীল বাক্য মুখ দিয়ে বলা, অশ্লীল বাক্য ব্যবহার করা এবং কারো মা বাবাকে নিয়ে গালাগালি করা, গালিগালাজ করা, এগুলো সম্পূর্ণভাবে হারাম। হাদিস পাকে এগুলো আল্লাহ নবী জাহেলি যুগের কাজ বলে আখ্যায়িত করেছেন, এগুলোকে জেহালত বলা হয়েছে। তাই এটা কখনো একজন মুমিনের জন্য শোভা পায় না যে অশ্লীল কথাবার্তা বলবে বা কারো মা বাবাকে ধরে গালি দেবে, গালাগালি করবে। গালাগালি করা অথবা অশ্লীল কথাবার্তা বলা এগুলা সম্পূর্ণভাবে হারাম, ইসলাম এগুলা নিষিদ্ধ। হাদিসে পাকে এ ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা এসেছে। এই ধরনের চরিত্র মুসলমানের হতে পারে না। মুসলমান একজন আরেকজনকে গালি দেওয়া এটাকে ফাসিকি বলা হয়েছে। সব্বুল মুমিনে ফুসকুন ও কিতালুহু কুফরুন, এবং একজন মুমিনকে জেনে শুনে মুমিন হিসেবে কতল করা এটা কুফরি বলা হয়েছে। তাই এগুলো জঘন্য অপরাধ। এই ধরনের অপরাধ থেকে মুসলমানকে অবশ্যই বিরত থাকতে হবে। নিজে এবং নিজের ছেলে সন্তানকে সুন্দর আচরণ শিক্ষা দিতে হবে। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক।